বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ফাতেমা, এই মদিনাতে একজন কাঠুরের স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে, সেই আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে যাবে। এই কথা শুনে মা ফাতেমা বললেন, আব্বাজান, কিভাবে সে আমার আগে জান্নাতে যেতে পারে? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, সকলেরই তো জান্নাতে পূর্বে যাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে। আব্বাজান, আপনি সেই কাঠুরের স্ত্রীর ঠিকানাটি আমাকে দিন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যেই আমলের কারণে আমার পূর্বে সে জান্নাতে প্রবেশ করবে। তখন বিশ্বনবী বললেন, মা, তুমি আজকে চলে যাও, আমি আরেকদিন তোমাকে ডেকে সেই কাঠুরের স্ত্রীর ঠিকানাটা দিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার মুখ থেকে ওই কথাটি শোনার পর বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে আসার পর কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন।